Welcome to SUJJEST MASTER YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরেছি, যারা সাধারণত নতুন nsou বা IGNOU র মতো Open University তে ভর্তি হতে চলেছেন বা ভর্তি হয়ে গেছেন, তাদের মধ্যে অনেক প্রশ্ন থেকে থাকে যে আমরা যে Open University তে ভর্তি হলাম বা ভর্তি হব, এর যে সার্টিফিকেট ভ্যালিডিটি সেটা কতটা রয়েছে এবং রেগুলার যে ইউনিভার্সিটির সঙ্গে এর সার্টিফিকেটের ভ্যালু সেম কিনা। এরপরে কি রয়েছে যে আমরা সাধারণত মনে করি যে রেগুলার ইউনিভার্সিটি এবং Open University র যে পঠন পাঠনের যে পার্থক্যটা কী রয়েছে, সমস্ত কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, আমরা nsou বা IGNOU র মতো Open University তে ভর্তি হই বিভিন্ন আমরা কারণে। ধরুন আমরা কোনো বিজনেস বা কোনো আমরা জবের সঙ্গে যুক্ত হওয়ার কারণে কিন্তু আমরা রেগুলারে চালাতে পারি না পড়াশোনা। তার জন্য কি করি, আমরা এই IGNOU বা এই সমস্ত Open University তে ভর্তি হয়ে থাকি। আমি এখানে বলবো যে এখানে যে সার্টিফিকেট ভ্যালিডিটি সম্পূর্ণ কিন্তু আপনার গ্রহণযোগ্য। আপনি যেখানেই এটা শো করাবেন কিন্তু সেখানেই আপনি শো করাতে পারেন। আপনি প্রমাণ কীভাবে পাবে? আপনার যে সিনিয়র যারা পড়াশোনা করে গেছেন এই ইউনিভার্সিটি থেকে, তাদের সঙ্গে আপনি যোগাযোগ করলে অবশ্যই বুঝতে পারবেন। এছাড়াও আপনি একটা আপনার যেটা সবথেকে মনে হয় যে এটা অথেন্টিক ব্রাউজার, সেই ব্রাউজার যেমন ক্রোম বা গুগল বা ফায়ারফক্স, যেখান থেকে আপনি সার্চ করুন, সার্চ করলে অবশ্যই আপনি এর উত্তর পেয়ে যাবেন। দেখবেন আপনি আপনার গ্রহণযোগ্য মতো সঠিক যে উত্তর সেটা পেয়ে যাবেন। এরপরে যেটা আমাদের প্রশ্ন থাকে, আমরা কেন ডিস্টেন্স এডুকেশানে ঠিক আছে পড়াশোনা করি, আমি তার উত্তর বলে দিয়েছি, আশা করি বুঝতে পেরে গেছেন যে আমরা বিভিন্ন কর্মের সাথে যুক্ত হওয়ার জন্য আমরা রেগুলার পড়াশোনাটা চালাতে পারি না, তার জন্য আমাদের degree টা প্রয়োজন অবশ্যই, তার জন্য আমরা এই সমস্ত Open University তে ভর্তি হয়ে থাকি। এবারে যে প্রশ্ন থাকে যে আমরা সমস্ত সাবজেক্ট নিয়ে কি এই যে Open University এখান থেকে শিক্ষাগ্রহণ করতে পারবো? হ্যাঁ, নিঃসন্দেহে আপনি আর্টস, কমার্স বা বিভিন্ন ধরনের যে যে সায়েন্সের সাবজেক্ট সমস্ত কিছু নিয়েই কিন্তু আপনি এই ইরেগুলার বা যেটা আপনি Open University যেটা বলতে পারেন, সেই ইউনিভার্সিটি থেকে আপনি কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারবেন, এতে কোনোই সন্দেহ নেই। আপনি আপনি চাইলে যাচাই করতে পারেন। এবারে যে ইরেগুলার এবং মানে যেটা আমি Open University বলছি এবং রেগুলার ইউনিভার্সিটির মধ্যে পড়াশোনার পার্থক্যটা কী, দেখুন সমস্ত থেকেই কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে অবশ্যই। রেগুলারে আপনাকে প্রত্যহ অ্যাটেন্ড করতে হয় কলেজে, কিন্তু এই সমস্ত Open University তে সপ্তাহে দুদিন, শনিবার এবং রবিবার যেটা হয়ে থাকে আপনাকে ক্লাসে অ্যাটেন্ড করতে হয়। এটাই হলো এর মধ্যে যে পার্থক্য। না হলে কিন্তু আপনি যে আপনার কোর্স করবেন তার কিন্তু ভ্যালিডিটি বা আপনার পড়াশোনা কিন্তু আপনি কোনোই পার্থক্য তেমন দেখতে পাবেন না। এর মধ্যে এবারে আপনাকে বলে থাকি যে আমার একটি অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা অনেকেই জানি বা আমরা শুনেছি যে এর যে শিক্ষা ব্যবস্থা বা যেখানে আপনার সেন্টার পড়ে পরীক্ষার জন্য, হয়তো সেটা কোনো গাফিলতি হয়, তার মাধ্যমে হয়তো আপনাদের যে প্রক্রিয়া মানে পরীক্ষার প্রক্রিয়া সেটা হয়ে থাকে, কিন্তু সম্পূর্ণ তা নয়। এটা কিন্তু আমার একটি অভিজ্ঞতা থেকে বলছি, এটা সম্পূর্ণ মিথ্যে ধারণা। আপনি যদি এই দু হাজার তেইশের পরীক্ষা দেখে থাকেন, যারা দিয়েছেন তাদের ক্ষেত্রে আপনি যদি তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন অবশ্যই জানতে পারবেন যে এর কিন্তু কোনোই তফাৎ হয় না রেগুলার এবং যে open University থেকে। যারা দু হাজার চব্বিশ সেশানে আবার নতুন করে এই বিএ, বিএসসি এবং বিকমে ভর্তি হতে চাইছেন, একটা কিন্তু নতুন নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে এই এই বিএ, বিএসসি এবং বিকমে ভর্তি হওয়ার জন্য। তারা কিন্তু অবশ্যই কিন্তু এই নোটিশটিকে ফলো করবেন এবং যদি নতুন করে অ্যাপ্লাই করতে চান অ্যাডমিশানের জন্য, অবশ্যই কিন্তু এর প্রতি আপনাদের একটা গুরুত্ব দেওয়া দরকার এবং জলদি কিন্তু অ্যাপ্লিকেশান করা দরকার ভর্তির জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার অজানা বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবেন। আর যদি আপনার কোনো কোয়ারি থাকে এই open University র সম্বন্ধে বা এই ভর্তির সম্বন্ধে, তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং আপনার কী কী প্রয়োজন ভিডিওর সেগুলো কিন্তু আমি অবশ্যই আনবো আপনাদের কমেন্ট অনুযায়ী। তাহলে এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। আপনি অনেক তথ্য পাবেন এই চ্যানেল থেকে।